হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? S FAMILY TV-তে লাইভে চলে আসলাম, সবাই একটু জয়েন হয়ে যাও। যেসব বন্ধুরা দেখছো সবাই একটু মিষ্টি করে স্ক্রিনের পর ডাবল টাচ করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। অনেকদিন বৃষ্টি বর্ষা হয় না, তাই আজকে হঠাৎ মেঘ ডাকছে, বৃষ্টি হতে পারে, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, কেউ কিছু মনে করো না। লাইভটা যদি কেটে যায় খুব শিগগিরই তাহলে আবার লাইভে আসবো। সবার আগে কে এসেছে? বৌদি বলো, কি গো বলো, কে আগে SNS পড়ো না কেন? SNS অবশ্যই পড়ছি, একটু সময় তো দেবে। বলো কেমন আছে বলো, হাই হ্যালো কি গো বলো, আমি বলো হাই হ্যালো বলো, আমি তো বুঝতে পারলাম, বলো কে কোথা থেকে দেখছো, না বললে বুঝবো কি করে? বলো কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। কি আমি SNS পড়ো না কেন? ও মা, তোমার SNS পড়বো না কেন, এ কি কথাবার্তা?
কি ডাবল টাচ করে দিয়েছি মাসি। আরে ডবল টাচ করে দিয়েছিস তা ভালোই করেছিস। ভীষণ মেঘ ধরেছে। এই তোর মেশোরা কই? মেশোদের ডাক, মেশোদের নিয়ে একটু ভিজি। অনেকদিন তো বৃষ্টি বর্ষা হয় না, বিরাট গরম পড়েছে। অনেকদিন পরে মেঘ ডাকছে, যতটা ডাকছে ততটা যদি বৃষ্টি হয় পুরো ডুবে দেবে, আর যদি না হয় তাহলে ডেকে ডুকে পালাবে। সোনা কেমন আছিস? আজ নয় অন্যদিন। ও মা, আজ নয় অন্যদিন। অন্যদিন আবার কবে মেসেজ পড়বো না? তুমি কি আমার শত্রু নাকি? ইস, তোমার মেসেজ পড়বো না তাই কখনো হয়? তোমার মেসেজ পড়ার জন্য আমি বসে থাকি, তোমার মেসেজ পড়বো না তাই হয়? ও মা, এ কথা কব না একদম। বৌদি বলো কেমন আছো বলো। এই সবাই একটু মেসেজ কমেন্টে ডিলিট করবে না। এই কেন ডিলিট করলে কেন? এই ও ওটা কি গো? হাইলাইট কমেন্ট দেখা যায় না, হাইলাইট হচ্ছে কমেন্ট, ঠিক করে কমেন্ট করো, না হলে হাইলাইট হচ্ছে। এই সবাই একটু স্ক্রিনের পর ডবল টাচ করবে। সোনা কেমন আছিস বল? আমি খুব ভালো আছি, পেট ব্যথা করছে। খুব ভালো আছিস আবার পেট ব্যথা করছে? খুব ভালো থাকলে আবার পেট ব্যথা করে? কি খেয়েছিস? পেট ব্যথা করছে কেন? হঠাৎ করে পেটে ব্যথা, কি খাবারে কিছু উল্টোপাল্টা খেয়েছিস না সারাদিন কিছু খাসনি, না খাওয়ার কারণে হয়েছে? ফোলা ফোলা ফর্সা গালে। উত্তম, হ্যাঁ উত্তম বলো, কেমন আছো বলো? আমি মোটামুটি আছি, মোটামুটি আছি। দুপুরবেলা আসলি না কেন? দুপুরবেলা কতক্ষণ খোকন ছিল? খোকন প্রথমে একবার অনেকক্ষণ ছিল, তারপরে আবার বেরিয়ে ঠেরিয়ে আবার হাসপাতালে গেছে নাকি, আবার গাছ থেকে পড়েছে নাকি বুঝতে পারলাম না। আবার তারপরে আবার দেখছি খানিক বাদে আবার ঢুকেছে। আমার বাবা অন্য আমা আরে অন্য, ও হো হো হো, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। থাক থাক থাক, অনেকের ওরকম হয়, অনেকের ওরকম হয়। সে আমার হয় না, কিন্তু আমার পেটে ব্যথা হয় না, কিন্তু কি বলতো আমার সেলাইতে অতিরিক্ত ব্যথা করে। হুম, কার্তিকবাবু হরে কৃষ্ণ। বৌদি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? রাধে রাধে কার্তিকবাবু, কেমন আছো বলো? আমি ভালো। এদিকে খুব গরম, গরম এদিকেও পড়েছে, মেঘ ডাকছে একটু একটু করে, দেখি কি হয়। বিরাট মেঘ ডাকছিল, বাবারে মেঘের কি আওয়াজ, বুড়ুম গাড়াম গুড়ুম গাড়াম, ঘরে ডেকে ডেকে পালাবে নাকি কে জানে। বৃষ্টি একটু হলে একটু ভালোই হয়, হবে কি না জানি না। বৌদি তুমি রান্না ওই আলে বালে চচ্চড়ি আর কুককলাইয়ের ডাল। আমার বাড়িতে আর কি রান্না হবে বলো? আলে বালে চচ্চড়ি আর কুককলাইয়ের ডাল। তুমি কি খাবে? তাহলে চলে এসো কার্তিকবাবু। খাওয়া দাওয়া করেছো মাসি? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। তুই করেছিস? হ্যাঁ বৌদি আমি ভালো আছি। তোমার ওই টনসিলটা ফোলা কমেছে? কার্তিকবাবু বলছিলে টনসিল কমেছে, টনসিল ফোলা কমেছে? এই সবাই একটু স্ক্রিনের পর ডাবল টাচ করো, কে জানে লাইভটা আজকে সন্ধ্যা থেকে এই অবস্থা কেন কি জানে। ফোলা ফোলা ফর্সা গালে। হুম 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 হুম। তোমার ওদিকে মেঘ ডাকছে, উড়িষ্যা তো মেঘ। আমাদের এদিকেও নেই, আমাদের এদিকেও ভীষণ গরম। অনেকদিন বাদে এই ডাকছে, অনেকদিন বাদে। তো কতদিন তার কোনো ঠিক ঠিকানা নেই, প্রায় 10-12 দিন হয়ে যাবে। 10-12 দিন বাদে ঠাদে এই আজকে ডাকছে। হ্যাঁ, বৃষ্টি হবে কিনা কোনো ঠিক আছে, এর আগে একদিন ওরকম ডেকে ডুকে পালিয়ে গেছে, বৃষ্টি টিষ্টি কোনো খবরই নেই। এই শোনা, আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে না? চ্যার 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 কোনো আওয়াজ হচ্ছে নাকি বলতো? উমা thank you, চুমু রোজ thank you, তোমার রোজ নিলাম, তোমার জন্য এত ভালোবাসা রইলো বন্ধু। আমি তো কি আসছো খেতে? আলে বালে চচ্চড়ি আর কুকলার ডাল খাবে? এসো। বেশি নাই, অল্প একটু তরকারি রয়েছে। মেয়েটা মনে হয় ভাত খায়নি তাই একটু রয়েছে। ওমা, দাদাকে বলবো ঘরে এসি লাগাতে। দাদার এমনি পোত ফেটে যাচ্ছে, দাদাকে বলবো ঘরে এসি লাগাতে। শালা ঘর করেছে, মাথার পরে একটা ছাদ করেছে, ছাদে ওঠা সিঁড়ি নাই, পোত ফেটে যাচ্ছে। ঘরে প্লাস্টার দেখেছো? ঘরে প্লাস্টার আছে? ঘরে প্লাস্টার নাই, ছাদে ওঠার সিঁড়ি নাই, আর বলছে এসি লাগাতে। শালা চালনি চোর করে, চালনি ওদের বিচার করে বলবে এখানে। বলবে মেদিনীপুরে ছিলে তো বেশ গরমের ভিতরে ঠুসে ছিলে, এইখানে ফ্যানের তলায় থাকছো, তারপরে আবার ঘরে এসি লাগিয়ে দেবো, একেবারে ঠুসে একদম মেদিনীপুরে টিকিট ধরিয়ে দেবে। রূপা কি রান্না করেছো? আলে বালে চচ্চড়ি আর কুককলার ডাল। সরকার জামাইবাবু কেমন আছো বলো? দিদি এসকে বলো। বৌদি ঋষিবাবু কি করছে? ঋষিবাবু ঘুমিয়ে গেছে। আর বলো না, ঋষিবাবু কদিন বাড়ি ছিল না, ঋষিবাবু মামা বাড়ি ছিল। ঋষিবাবুর গায়ে বাবারে গলার এইখানটা একদম বেশি হয়েছে, একদম পুরো ভরে গেছে। সে যে কি অবস্থা হয়েছে তা বলার মতন না। আর গোটা গায়ে ফুসকুড়ি ফুসকুড়ি ভরে গেছে। এই শোনা, আমার কথাগুলো চ্যার চ্যার আওয়াজ আসছে নাকি বলতো? ভালো আছো তো? মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো? কি অবস্থা? অবস্থা খুব খারাপ গো, খুব খারাপ। আমি তো ভালো নেই গো। কেন, তোমার আবার কি হয়েছে? বৌদি সোনা কি করছে? এই কি আর করবো, এই তোমাদের সাথে গল্প করছি। কি আরে গরম লাগছে বাবারে, এখানে তো কম গরম, মেদিনীপুরে এর থেকে গরম বেশি। আমাদের কোনোদিন ফ্যান ফ্যান কিছু ছিল না, তাই তার ভিতরে কাটিয়ে চলে আসলাম। আর এই গরম এত গরম, তাও আমি ফ্যান চালিয়ে শুই না তো, কারণ আমাদের ফ্যানের তলে থাকা অভ্যেস নাই। ফ্যানের তলে শুলে কারেন্ট বিলটা আমার দিতেই হবে, বলবে কারেন্ট বিলটা তাহলে তুমি দিও, ওই জন্য ফ্যান চালাই শুই না। খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, তুমি করেছো? হ্যাঁ বলো। তাই বুঝি এসকে, তাই বুঝি, thank you. না মাসি আওয়াজ ঠিকই আছে। দুপুরবেলা সবাই বলছিল চেয়ার চেয়ার আওয়াজ করছে, আমি পরে চালিয়ে শুনছি কিছু তো আওয়াজ পাচ্ছি না। আর কি রান্না হলো? আলে বালে চচ্চড়ি আর কুকলার ডাল। হাই বলো সোনা, সোনা দেখো তোমায় কিছু বলেছে। এসকে বন্ধু ভালো আছো? আমার ঘুম আসছে না কেন? তোমার ঘুম আসছে না কেন? দাঁড়াও আমি বলছি তোমার। দিদি কেমন আছো? আমি মোটামুটি আছি, তুমি কেমন আছো বলো?